গরুর গেট আপটা দেখেন।
তো দর্শক দেখেন একেবারে টপ কোয়ালিটির আর কি।
জি দর্শকেরা আরো অনেক জায়গার অনেক খামারির অনেক হাট বাজারে ভিডিও দেখে আমার গরুগুলোর সঙ্গে।
আর ফ্লেকভিটা মনে হয় অনেক চড়া হয় না, দেখা যায় দৈর্ঘ্যটা বিশাল।
জি এটা ওজনে মানে ওজনে হাই পার্সেন্টের হয়, মানে ওজন আসে অনেক ভাই, অনেক।
ও আচ্ছা, তো দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, খুব ভালো কোয়ালিটির আর কি।
পিছনের শেপ অনেক চওড়া এবং গঠনটাই ভিন্ন। পা গুলা দেখেন ভাই, একটা মহিষের পা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মাতকুর গ্রামে রিয়াদ এগ্রো ফার্মে। আর দর্শক আমরা আজকের পর্বে বেশ কিছু হাই কোয়ালিটির ফ্লেকভি জাতের ষাঁড় বাছুর এবং রাতি শাহীওয়াল দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিয়াদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার পরিচয়টা আছে, আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, আমাদের ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মাতখুর গ্রাম। এটা অর্থাৎ হিলি স্থল বন্দরের থেকে দশ কিলোমিটার আগে আমাদের এই ফার্মটি।
আচ্ছা, তো ভাই আজকে প্রতিবেদনে আমরা কি কি ষাঁড় বাছুর দেখবো?
ভাই আজকে দেখবেন ফ্লেকভি জাতের ষাঁড় গরু, ফ্লেকভি বকনা, রাতি পাকড়া, এই বৈশিষ্ট্য সমূহ ভাই।
আচ্ছা, তো মনে হচ্ছে একটু এক্সপেন্সিভ নাকি যে?
জি সব এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে ভাই আজকের ভিডিওতে, যেহেতু প্রথম আসছেন কিছু চমক নিয়ে যান ভাই।
আচ্ছা, তো ওই যে আচ্ছা আচ্ছা, আর বাইরে বেশ কিছু আমরা যে সারগুলো দেখতেছি এগুলো সব বিক্রি হয়ে গেছে না?
জি ভাই, জি এটা সোল্ড আউট হয়ে গেছে ভাই।
তো দর্শক আমি জাস্ট একটু দেখালাম যে ভাইদের কালেকশনটা কেমন দেখেন, শাহীওয়াল গুলো দেখেন কতটা হাই কোয়ালিটির, এবং এগুলো অবশ্য আমরা সোল্ড আউট সবগুলো অবশ্য বিক্রি হয়ে গেছে।
জি অবশ্যই দ্বিতীয় পর্বে দেখতে পারবে ভাই।
তো দেখে আমরা বেশ কিছু ষাঁড় বাছুরের দরদাম জানাবো।
জি জি ভাই।
তো এই যে ভাই ভিডিও শুরুতে যে ষাঁড় বাছুরটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
ভাই এটা আছে রাতি পাকড়া, মানে এই গরুগুলো সচরাচর পাকিস্তানে যে আর কি বীজটা পাওয়া যায়, এই বীজের বীজ থেকে মানে ধারণ করা এটা।
আচ্ছা, এগুলো মোটামুটি বয়স কেমন হচ্ছে?
ভাই এটা মোটামুটি সাত আট মাসের মতন বয়স হবে ভাই।
আচ্ছা
আর এটা আমরা যদি উচ্চতার পিছন সাইড থেকে আমরা যদি ধরি তাহলে এটা চুয়াল্লিশ ইঞ্চি হাইট।
আচ্ছা, উচ্চতা।
জি আর দর্শকদের আমার কাছ থেকে গরু যদি নেয় তাহলে কোনো বিভ্রান্ত পড়ার কোনো সুযোগ নাই ভাই। আমার এখানে স্কেল আছে, স্কেলের ওজন করে নিতে পারবে, নিতে পারবে ভাই অবশ্যই।
ও আচ্ছা, ওজন করেও নিতে পারবে না? ভাই এটার দাম কেমন আসবে?
ভাই গরুগুলো পার্সেন্ট কোয়ালিটি গুলো দেখবে ভাই, আমার কথা কাজে যেন মিল যদি থাকে তাহলে আমার কাছ থেকে কিনতে পারবে, নাহলে কিনতে পারবে না ভাই।
তবে এটার দাম কেমন আসবে?
ভাই এটার আমরা দাম নির্ধারণ করছি পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার। তো ভাই দরদামের সুযোগ আছে?
জি ভাই, জি প্রত্যেকটা গরুতে দরদামের সুযোগ আছে। আমি আমি সবসময় সব থেকে কম রেটে দেওয়ার চেষ্টা করি ভাই। আমার এখানে যদি কেউ দর্শকেরা যদি আসে তাহলে অবশ্যই তাদের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তো ভাই ওটা একটু সরাই দেন, আমার দুই নম্বরটা দেখি।
জি
তো ভাই এটা কি জাতের?
প্রত্যেকটা গরুর এক হাত নাভি দুই হাত ঝুল হবে ভাই, প্রত্যেকটা গরু।
দেখেন ভাই গরুর গেট আপটা দেখেন।
তো দর্শক দেখেন একেবারে টপ কোয়ালিটির আর কি।
জি দর্শকেরা আরো অনেক জায়গার অনেক খামারির অনেক হাট বাজারে ভিডিও দেখে, আমার গরুগুলোর সঙ্গে তুলনা করবে। পিছনে শেপ দুইটা দেখেন ভাই, একটা কুরকুরে শেপ দেখেন, কথা কাজে মিল থাকতে হবে ভাই। আর পায়ের থেকে পায়ের খুরাগুলা দেখবেন কত ছোট ছোট খুর ভাই। এখনো এগুলোর মোটামুটি কেবল বয়স সর্বোচ্চ হলে দশ থেকে বারো মাস এটার ভাই।
আচ্ছা, এটা কিরকম দামে বেচা কেনা হবে?
ভাই এটা আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা তো দরদামে কিছু সুযোগ আছে।
জি ভাই প্রত্যেকটা গরুতে সুযোগ আছে, কিন্তু এই গরুগুলোর সচরাচর দর্শকেরা অনেকেই কিন্তু দেখায়, কিন্তু এই ধরনের কোয়ালিটির জাতমান কয়জন দেখাতে পারে ভাই?
হুম হুম হুম। আর এটা তো অ্যাভেলেবল না, দেখা যাচ্ছে গোটা হাট মিলে পাঁচটা ওঠে,
অ্যাভেলেবল না না দর্শক। তো দর্শক এটা আমরা বিভিন্ন গ্রামগঞ্জ থেকে বিভিন্ন বর্ডার সাইড থেকে এগুলা সংগ্রহ করা ভাই, কিন্তু জি ভাই একবার প্রপারই ভাই।
যেহেতু আপনার তো বর্ডার এলাকা একেবারে, তাই না? আচ্ছা
জি দেখেন গরুর কালার মানে একবার স্মার্ট কোয়ালিটি ভাই,
আচ্ছা, এবারে তো দর্শক এই যে এটা হচ্ছে আজকে প্রতিবেদনের তিন নম্বর ষাঁড় বাছুর।
সর্বোচ্চ হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
আর এটা কোয়ালিটিটা দেখেন ভাই, এটা কি জাতের একটু সামনে যে একটু দেখাই দেন দর্শকদের।
ভাই এটা হচ্ছে রাথি পাকড়া ভাই, এটাও একটা পাকিস্তানি ব্রিডের গরু। জি এগুলা সচরাচর কিন্তু ইন্ডিয়াতেও দেখতে পাবেন, সর্বোচ্চ যদি দেখে যে পাকিস্তানের যে সচরাচর এই গরুগুলা কিন্তু দেখা যায়
আচ্ছা, পাকিস্তানি ব্রিড। আচ্ছা, নাভি গলার কম্বল একেবারে টপ কোয়ালিটি।
ভাই। এটার জি এটার এটা লাইভ স্কেল আছে তিনশো চল্লিশ কেজি ভাই, তিনশো চল্লিশ KG live weight full body.
আর এটার হাইট কত এখন?
এটার হাইট মোটামুটি পঞ্চাশ।
পঞ্চাশ ইঞ্চি প্লাস হবে।
জি জি
আর এটা রেট কেমন আসবে?
এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর, দরদামের সুযোগ আছে।
জি
তো বেশ দেখলেন যে এরপরে এগুলো কি ফ্লেকভি না?
এটা একটা ফ্ল্যাগ বি বকনা ভাই।
ও আচ্ছা, এটা বকনা,
জি ভাই একবারে হাই পার্সেন্টের হাই গ্রেডের, এখনো এটার কোনো দাঁত হয় নাই। এটা মিনিমাম দুই এক মাসের মধ্যে আর কি হিটে আসতে পারে।
হিটে চলে আসবে।
জি খুবই বাচ্চা একটা রিয়েল কালেকশন ভাই।
আচ্ছা, এটা মোটামুটি বয়স কয় মাস হবে?
জি ভাই এটা এক বছর
এটা দাম কত চাইতেছেন?
ভাই। এটার দাম, এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এটার একটু দামটা হাইটে থাকলো ভাই, সরাসরি আসে আমার কাছ থেকে দাম দর করে নিতে পারবে বা কেউ।
আচ্ছা ভাই, ঠিক আছে।
জি
দর্শক আমরা স্ক্রিনের সামনে যে ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছি এটা আজকে প্রতিবেদনের পাঁচ নম্বর ষাঁড় বাছুর। দেখেন একেবারে ফ্লেকভি, খুব ভালো কোয়ালিটির।
জি ভাই
তবে এই বাছুর সম্পর্কে কিছু যদি বলতেন আমাদের।
জি ভাই এটা ফ্ল্যাগ বি জাতের একটি গরু, আর বিভিন্ন রকমের হয়, মানে এই লাল কালেকশনটা সচরাচর হয় না ভাই।
হুম হুম।
ফ্ল্যাগ বি অনেকেই কিন্তু কালো বা সাদা মেটা কালার এরকম দেখায়, কিন্তু এই ধরনের কিন্তু খুব কম দেখা যায় লাল যে কালারটা
আচ্ছা, এটা বয়স মোটামুটি কয় মাস হবে?
ভাই। এটা মোটামুটি বয়স সাত থেকে আট মাসের মতন ভাই।
আর ফ্লেকভিটা মনে হয় অনেক চড়া হয় না, দেখা যায় দৈর্ঘ্যটা বিশাল।
জি এটা ওজনে মানে ওজনে হাই পার্সেন্টের হয়, মানে ওজন আসে অনেক ভাই, অনেক।
ও আচ্ছা, তো দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, খুব ভালো কোয়ালিটির আর কি।
পিছনে শেপ অনেক চওড়া এবং গঠন লাইনটাই ভিন্ন। পা গুলা দেখেন ভাই, একটা মহিষের পায়ের মতন মোটা ভাই।
হুম হুম। এটা মোটামুটি বয়স কয় মাস আছে?
বললাম তো ভাই সাত আট মাসের মতন বয়স।
সাত থেকে আট মাস বয়স হবে।
জি
আচ্ছা, এটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ।
তো দর্শক দেখেন, এগুলো হয়তো আপনাদের কাছে একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে, তবে এগুলো যাতে মানে যথেষ্ট ভালো।
যে দর্শকরা যদি যে জাতমান, দর্শকরা যে জাতমান কোয়ালিটি নির্বাচন করে নিবে আমার কাছ থেকে নিতে পারবে ভাই। আমি যে জাতমান বলছি নির্বাচন করে নিতে নেওয়া লাগবে না, তো দর্শকরা মনে করে এটা দেশি দেশি হিসাবে নিতে পারবে।
আচ্ছা, তো বেশ দেখেন এরপরে যে আরেকটা ফ্লেকভি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি,
আর এখানে দুইটা আছে ভাই মোটামুটি।
এটা মনে হচ্ছে পার্সেন্টেজ কি একটু কম নাকি ওটা হচ্ছে?
জি ভাই, এটা একটু পার্সেন্টেজ বলতে এটা মোটামুটি পার্সেন্টেজ ভালোই আছে, কিন্তু একটু পায়ের দিকে মনে করেন যে একটা পায়ে শুধু সাদা স্পট নাই ভাই,
ও আচ্ছা,
মানে ওটার থেকে এটা একটু ওজন কম কিন্তু হাইটে বড়।
হুম হুম হাইটে বিশাল।
জি,
তো এটার দাম কত চাইতেছেন?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
তো দর্শক দেখেন, এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। উনি বললো যে হালকা কিছু দরদামের সুযোগ আছে।
জি, অবশ্যই সম্মানই করা যাবে ভাই, অবশ্যই সম্মানই করা যাবে।
আচ্ছা, আর দর্শক দেখেন যে এটা আরেকটা ফ্ল্যাগ দেখতেছি, এটা অবশ্যই
এই যে এই এই কালেকশন গুলো সচরাচর কিন্তু দেখানো যায় ভাই, এগুলো সচরাচর কিন্তু দেখানো যায়। আহ মোটামুটি এর এটার আবার ভিন্ন একটা দিক আছে, এটা পুরাটা মাথায় কিন্তু সাদা এবং আহ এই যে নাকটা কিন্তু গোলাপি, নাক গোলাপি, পা সাদা, খুর সাদা।
এটার বয়স কয় মাস হবে?
এটা মোটামুটি এগুলো প্রত্যেকটা এই তিনটা ফ্ল্যাগ সেম বয়স, সেম বয়স।
ও মোটামুটি সেম আর কি। আচ্ছা, তো এটার রেট কেমন আসবে?
জি, এটা রেট আমরা নির্ধারণ করছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
জি ভাই,
তো রিয়াদ ভাই, আপনার বেশ কয়েকটা ষাঁড় বাছুর দেখালাম এবং আপনাদের এখানে দেখলাম শাহীওয়ালও খুব ভালো বেচাকেনা হয়, সেগুলো সবগুলো সোল্ড আউট।
জি ভাই,
তো দেখা যাবে অনেক দূর দূরান্ত থেকে আমার বিশেষ করে চট্টগ্রাম বলেন কুমিল্লার বেশ কিছু ক্রেতা আছে, তো তারা হয়তো আসতে চাবে।
জি ভাই, জি
তো এখানে যে থাকা খাওয়ার যে একটা ব্যবস্থা আছে,
জি, এখানে থাকতে পারবে, খাইতে পারবে, সবকিছু করতে পারবে ভাই, একবার নিজের বাড়ির মতন চলাফেরা করতে পারবে এখানে আসে।
আচ্ছা, আর টাকা টাকা সব ব্যাংকে ট্রান্সফার করে দিতে পারবে, এটা তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে, কোনো সমস্যা নেই। শুধু হাত খরচের টাকা নিয়ে চলে আসবে আমার এখানে।
তো দর্শক দেখেন, আপনারা দেখেন আর কি, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর মনে হয় যে হয়তো সর্বোচ্চ দুই দিন পরে এগুলো থাকবে না, কিন্তু আপনারা তো
দুই দিন না ভাই, যদি আপনি আজকে ভিডিও ছাড়েন আল্লাহর রহমতে এক দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে যাবে।
বিক্রি হয়ে যায় না। তো যাই হোক, আপনারা তো এগুলো
দর্শকরা আমার নিয়মিত যারা ভিডিও দেখে তারা অবশ্যই আহ বুঝতে পারবে।
আচ্ছা কেউ চাইলে তো সংগ্রহ করে দিতে পারবেন যে কোনো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যে কোনো কোয়ালিটির জাত মানে সেরার যে কোনো ভাই আমার কাছ থেকে।
আচ্ছা।